থেকে আমি কিছু একটা প্রাইস সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেব। একটু আপনারা দেখেন আসলে কোথা থেকে কীরকম পাইকারি দামে আপনারা আম কিনতে পারেন। আর কয়েকজনের আম সম্বন্ধে আমরা ধারণা দেব কে কীরকম প্রাইসে আম বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই? আচ্ছা, কত করে আম বিক্রি করেন ভাই এগুলো? 110 টাকা না? আচ্ছা, এগুলো ভাই 110 টাকা করে বিক্রি করে। আর আমি আরও কিছু প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেবো, একটু ঘুরে ঘুরে আপনারা দেখেন কোথা থেকে কীরকম প্রাইজে আম সংগ্রহ করতে পারেন। এখানেও কিন্তু বড় বড় আম আছে। এগুলো কি আম চাচা?
লক্ষণ ভোগ, এটা লক্ষণ ভোগ, লক্ষণ ভোগ।
হ্যাঁ, লক্ষণ মুগ্ধ আম না?
হ্যাঁ, লক্ষণ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বেচে কেজি?
কত দাম তাহলে কেজি?
এগুলো হলো শুধু 40 টাকা করে, লক্ষণ বোধ মাত্র 40 টাকা। আর এগুলো তো হিমসাগর নাকি?
এটা হিমসাগর।
এগুলো কত করে?
হিমসাগর বর্তমানে 110।
110 টাকা না কেজি? এটা ভালো মানেরটা, এটা ভালো মানেরটা 110 টাকা। এই যে দেখেন, এগুলো আসলে আপনারা ফরমালি মুক্ত আম কিভাবে চিনবেন, একটা কৌশল আছে চেনার। সায়েন্সের বিষয় নিয়ে আপনাদের বললাম যে এই আমটা যখন মনে করেন মেডিসিন দেওয়া হয়, এই আমটা কিন্তু একসাথে পুরোটা পাইকা যায়।
বাগান থেকে
আর এই যে আমটা, এটা মেডিসিন ছাড়া কিভাবে চিনবেন? এই যে দেখেন, যেই আমটা মেডিসিন ছাড়া সেই আমটা বোর্ড থেকে আস্তে আস্তে কিন্তু পাইকা নিচের দিকে আসে।
লখনৌ বাজার
আর যেই আমটা মেডিসিন দেওয়া ওটা কিন্তু একবারে ফুল একসাথে পাইকা যায়। এই দেখেন, এই আমটা মেডিসিন ছাড়া বোঝা যাবে এইভাবে যে আমটা বোর্ড থেকে আস্তে আস্তে পাইকা নিচের দিকে চলে আসতে আসতে প্রতিটা আমই, এই যে দেখেন সেম, এই নিচ থেকে পাইকা উপরে থেকে পাইকা আস্তে আস্তে নিচের দিকে আস্তে আস্তে, তাহলে বোঝা যাবে এটা ফরমালিন মুক্ত মেডিসিন ছাড়া এই আমটা। তাহলে এভাবে কিন্তু আপনারা আম যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন, একবারে জেনুইন আম। এখান থেকে কিন্তু বেশিরভাগই এই যে দেখেন এই আম, এটাও এই যে সেম এইটা, সেম এইটা, সেম এইটা। তা আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি? একটু নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ সায়েদ আলী মুন্সি।
সায়েদ আলী মুন্সি। আচ্ছা ভাই, আপনি তো মানে আমের সিজনে আমের ব্যবসা করেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কয় মাস? 4 মাসের মতো।
আম তো বৈশাখের লাস্টে শুরু হয়েছে, আপনার গিয়া আশ্বিন মাস পর্যন্ত বেচবো।
আচ্ছা আচ্ছা, তো পাইকারি তো বেচবেন নাকি?
আশ্বিনী আম পাইকারি সেল পাইকারি।
আচ্ছা, আপনার কাছ থেকে যেহেতু আপনি ভালো ভালো আম বেচেন, মানে ফরমালি মুক্ত মোটামুটি দেখতে আছি আমি এখানে, হ্যাঁ, তাহলে আপনার কাছ থেকে যদি কেউ পাইকারি চায়, মানে আপনি পাঠাইবেন জেলা বা ইয়াতে
আমরা তো আসলে পাঠাইলে ব্যবসাটা করি না, আমাদের কাছ থেকে আইসা নিতে হয়।
আইসে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা Badamtali Afsar Karim super market.
হ্যাঁ, Afsar Galli super market, Afsar Karim super market.
Afsar Karim super market.
এই যে দেখেন, হাজি আফসার করিম সুপার মার্কেট।
হ্যাঁ
এই মার্কেটে আসলে আপনারা পাবেন নাকি? আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার স্লিপের নাম হচ্ছে আলিফ এন্টারপ্রাইজ।
আলিফ এন্টারপ্রাইজ। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
ফোন নাম্বার কমু কেন
বলেন। না, ফোন দিলে যদি মনে করেন যোগাযোগ করে আসে।
ঝামেলা করো ভাই, কারণ আমরা বেশি দোকান দেবো না।
আচ্ছা, একটু জামা লাগবে এই জন্য।
মানে এখান থেকে যদি আপনি যোগাযোগ করে সরাসরি এই ভাইয়ের কাছ থেকে আম সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনার 4-5 ক্যারেট নিতে হবে নাকি? 4-5 ক্যারেট নিতে হবে সর্বনিম্ন। আচ্ছা, তাহলে আপনার, আচ্ছা আমার ফোন নাম্বারটা একটু বলেন,
হ্যাঁ হ্যাঁ, না 2 কের পর্যন্ত নিতে পারবো। 2 কের, 4 কের, 10 কের, 12 কের, 20 কের, যা আপনার নিতে পারবো।
যা মন চায় তা নিতে পারবে। ফোন নাম্বার বলবেন? আচ্ছা, ফোন নাম্বার বলবে না, সরাসরি এখানে আসতে হবে। এগুলো কিন্তু আপনি দেখছেন 40 টাকা করে। এগুলো একটু মনে হয় টক হবে না,
না, মিষ্টি, ভালো মিষ্টি।
মিষ্টি হয় না মনে হয়। দুইটা আম আছে। এগুলো কি আম? ল্যাংড়া। ল্যাংড়া। আর এগুলো হিমসাগর। ল্যাংড়া এগুলো কত করে বিক্রি করে ভাই? এগুলো কত করে ল্যাংড়া?
ল্যাংড়া আম 80
80-75। আর এটা 70-75 টাকা বিক্রি করে। হ্যাঁ, আমি আরো কিছু যাচাই করে আপনাদেরকে একটু দেখাই কোথা থেকে আসলে কেমন দাম আমের কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কত করে বিক্রি করেন আম? 80 টাকা কেজি। এই ভাই 80 টাকা কেজি বিক্রি করে। আমি আরো কিছু আমের সন্ধান দেই, কোথা থেকে আসলে কেমন দাম আমের। এগুলো দেখাইছি। আর আমি এখান থেকে কিছু এই আমগুলো কত করে ভাই ক্যারেট? 75 টাকা কেজি বিক্রি করে। আর পাশাপাশি মনে হয় ন্যাংরা আম আছে। এই ন্যাংরা আম এগুলো কত করে? রূপালি না? এগুলো কত করে কেজি? 70 টাকা কেজি। এগুলো বিক্রি করা হয়। ভাই আসলে আমি আমের সন্ধান দিতে চাচ্ছিলাম যে আসলে আমের দাম কেমন বর্তমানে, এই সম্বন্ধে ধারণা দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন কে কীরকম দামে রেটে আম বেচে, দামে বেচে। এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা আইটেমের আম আছে। এগুলো কি আম?
হিমসাগর।
এগুলো কত করে?
এটা ব্যস্ত আছে 70,
70 টাকা। আর এগুলো ল্যাংড়া, এগুলো
ওটা ল্যাংড়া, এগুলি ব্যস্ত আছে 60 65।
60-65 টাকা। জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিলাম কেমন আমের দামটা কেমন। হ্যাঁ,
বাজার অনেক 16, এটি লোসকানে ব্যস্ত আছে।
লোসখানে ব্যস্ত আছেন। আচ্ছা, মানে আমরা কয়েকটা দোকান যাচাই বাছাই করতে আছি, একটু দেখি দেখি দামটা কেমন আর কি, যা কাস্টমারদেরকে আর কি জানুক। আচ্ছা, তারপরে পাশাপাশি এখানেও কয়েকটা কোয়ালিটির আম আছে। ওই আমের উপরে লিখে রাখছে, এই যে দেখেন। হ্যাঁ, সে সুন্দর আম। এগুলো কি আম কাকা? রত্না। কত করে কেজি? 40 টাকা। 140 না শুধু 40? খালি 40। ও আচ্ছা আচ্ছা, এগুলো অনেক কম। রত্না আম, এগুলো কি মিষ্টি হয় নাকি? না একটু মিষ্টি হয় না?
কাকারে কি ইয়ে দেখাবেন? ইউটিউবে দেখাবেন?
আচ্ছা, দেখাইতে আছি অলরেডি।
চ্যালেঞ্জে দেখাবেন? আচ্ছা দেখান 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 দেখান।
ঠিক আছে, এগুলো 40 টাকা করে না? 40 টাকা করে এগুলো।
এটা হিমসাগর, এটা হিমসাগর, হিমসাগর।
এগুলো মনে হয় আসলে এই সম্বন্ধে ধারণা নাই আমার। এই হিমসাগর এগুলো কত?
এইটা একদম পড়বে 75 টাকা, 75 টাকা হিমসাগর।
75 টাকা।
হ্যাঁ, এইটা একই হিমসাগর, ডালকে দেখাই দিচ্ছি।
75 টাকা। আর এটা একই হিমসাগর, এগুলো 75 টাকা করে। তাই দর্শক আপনাদেরকে আসলে কিছু ধারণা দিছি কোথা থেকে কেমন আমের দাম। আপনাদেরকে আরো কিছু আমের কালেকশন দেখতে পাচ্ছেন এখানে। এগুলো কি আম?
রূপালি আম। এগুলো কত করে কেজি?
পাইকারি 70 টাকা।
70 টাকা না? আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ আম ক্রয় করতে চায়, রূপালি বা যে কোনো আম যদি নিতে চায় ক্যারেট হিসাবে, কি আপনারা কুরিয়ার মাধ্যমে পাঠাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রোমান খান।
রোমান খান ভাই। আচ্ছা, যদি কুরিয়ার মাধ্যমে পাঠান তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। বলেন।
01700 57 37 62।
01700 57 37 62, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন নাকি? আচ্ছা, আপনি এখন শুধু মানে রূপালি বা যে মানে ল্যাংড়া, তারপরে মানে যেই আম হোক, হিমসাগর আপনারা পাঠাবেন নাকি? আচ্ছা, তা দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।